চৌধুরী হাবিবা। পর্ব সংখ্যা পাঁচ। রৌদ্র চাঁদ দুপুর পেরিয়ে সোনালি আভা ছড়ালো। বিকেলে ঘর্মাক্ত তপ্ত শরীর নিয়ে ফিরল রূপক। রাস্তা পেরিয়ে পুকুর পাড় অতিক্রম করার সময় চোখে পড়ল এক মায়াবী মুখশ্রী। প্রীতি ঘাটে বসে দুপা পানিতে ভিজিয়ে পানি নিয়ে মুখ ছিটিয়ে দিচ্ছে। দু চোখের পাতায় এক করে এক হাত দিয়ে মুখের পানি ঝেড়ে নিচ্ছে। চোখের মণি ঘুরিয়ে এদিক ওদিক দেখছে। প্রীতির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রূপক নিজের মনের সাথে বিরোধিতা করলো। মুগ্ধতা থেকে বেরিয়ে বিড়বিড় করে বলল, এর নাকি পায়ে ব্যথা, অথচ দিব্যি টই টই করে ঘুরে বেড়াচ্ছে। জানি না আল্লাহ আমার কপালে কি রেখেছে। একে সোজা করতে কত কাঠখড় পোহাতে হবে আমার। রূপককে দেখে প্রীতি ঘাট থেকে উঠে আসলো। রূপক চুপচাপ বসার ভেতর বাসার ভেতর চলে গেল। প্রীতির মা প্রীতিকে বলল রূপককে ফ্রেশ হয়ে খাবার খেতে আসতে বলার জন্য। যাচ্ছি বলে প্রীতি রুমের দিকে হাঁটা দিল। রূপক ফ্রেশ হয়ে ডাইনিংয়ে বসলো। প্রীতির মা প্রীতিকে জিজ্ঞেস করলো, তোর পায়ের ব্যথা কমেছে? ফারুক বাসার বাইরে থেকে বাসায় ঢুকতে ঢুকতেই জিজ্ঞেস করলো, কি হয়েছে পায়ে? প্রীতির মা বিরক্তির সুরে বলল, আর বলিস না, আজ নাকি প্রীতিকে পাগলা কুত্তা তাড়া করে ক্ষেতের মাঝখানে ফেলে দিয়েছে। রূপকের গলায় খাবার আটকে কাশতে লাগলো। প্রীতি এক হাতে মুখ চেপে অন্য হাতে রূপককে গ্লাসে পানি দিল। ফারুক নিজের রুমের দিকে এগিয়ে হাসতে হাসতে বলল, দেখো পাগলা কুত্তা তোমার মেয়েকে আর কতবার দৌড়ানি দেয়। রূপক পানি খেয়ে প্রীতির দিকে তাকালো। এই মেয়ে ওর মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দেবে। না না, ধুলোয় মিশিয়ে দিলে ঝেড়ে ফেলা যাবে, কিন্তু ও তো আগুনে জ্বালিয়ে ছাই করে দেবে। চোখ রাঙিয়ে তাকাতেই প্রীতি দু হাতে মুখ চেপে দাঁড়িয়ে রইল। বিকেলে বিকেলে সবার কাছ থেকে বিদায় নিয়ে প্রীতিকে নিয়ে রূপক নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। মাঝ রাস্তায় গাড়িতে রূপক প্রীতিকে শান্ত কিন্তু ভরাট কণ্ঠে জিজ্ঞেস করলো, তোমাকে আজকে পাগলা কুত্তা দৌড়ানি দিছে? প্রীতি ভীত চোখে চেয়ে দ্রুত মাথা নেড়ে না জানালো। রূপক রাগ দেখিয়ে বলল, একদম কতগুলো কুত্তা ধরে এনে তোমার পিছনে লাগিয়ে দেব, তখন আমাকে পাগলা কুত্তা বলিও। প্রীতি মাথা নাড়িয়ে বলল, আমি কুত্তা বলিনি তো আপনাকে, আসলে একটা কু চুপ, আর একটা কথা বললে নাম না জানা জায়গায় গাড়িতে উঠিয়ে দেব তোমাকে। প্রীতি আর একটা কথাও বলেনি আসার পথে। বাসায় ঢুকেই রূপক নিজের ঘরে চলে গেল। সবাই প্রীতিকে নিয়ে হইচই শুরু করলো। প্রীতিও সবার সাথে আড্ডায় বসলো। অনেকটা সময় কেটে যাওয়ার পর রূপক নিচে নেমে এসে প্রীতিকে একটা ধমক দিল, ফ্রেশ হয়েছো তুমি? এখনও পরনে আগের জামা কাপড় নিয়ে বসে আছো? যাও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে পরে আড্ডা দিবে।
ফারিয়া বলল, হ্যাঁ, আগে ফ্রেশ হয়ে আসো প্রীতি, তারপর কথা বলা যাবে। প্রীতি মুখ ভেঙচি কেটে রুমে চলে আসলো। ঘড়ি কাঁটায় এগারোটার ঘরে পৌঁছেছে। চারদিকে অন্ধকারে ঢেকে আছে পরিবেশ তখন একেবারে শান্ত স্তব্ধ, কোনো কোলাহল নেই। অন্তরিক্ষ তারায় তারায় পূর্ণ। ফারুক দু হাত পিছনে নিয়ে একগুচ্ছ গোলাপ হাতে পায়চারি করছে স্বপ্নাদের বাড়ির পিছনের রাস্তায়। স্বপ্নার ঘরটা যে পাশে ঠিক সে পাশে গিয়ে দাঁড়িয়েছে ফারুক। স্বপ্না জানালার ধারে দাঁড়িয়ে প্রতিদিনই পরখ পরখ করে ফারুককে, কিন্তু কখনো সামনে যায় না। কি দরকার শুধু শুধু কাউকে আশা দিয়ে মায়ায় ফেলার? সে তো দ্বিতীয়বার আর কারো মায়ায় পড়তে চায় না। তাছাড়া সমাজও ঠিক স্বপ্নার দিকে আঙুল তুলবে, একটা বিধবা মেয়ে হয়ে বড়লোক বাড়ির জোয়ান ছেলেকে হাত করেছে। স্বপ্না কখনো নিজের মনকে প্রশ্রয় দিতে চায় না। ফারুক জানালার পাশে দাঁড়িয়ে লুকিয়ে থাকা স্বপ্নার ওড়নার কোনা দিকে মুচকে হাসল। তুমি যে নিজের অজান্তে আমাতে জড়িয়ে যাচ্ছ সে কি তুমি জানো? আমার স্বপ্নপুরী, নিজেকে আড়াল করছো আমার কাছ থেকে, নিজের কাছ থেকে, নিজের অস্তিত্বের কাছ থেকে আড়াল করতে পেরেছো কি? একদিন তুমি হারাবে, নিজের মনের কাছে হেরে যাবে, আমার ভালোবাসার কাছে হেরে গিয়ে ফিরবে আমার কাছে। একগুচ্ছ ভালোবাসা রেখে গেলাম তোমার জন্য, আবারও আসবো আমি, প্রতিবার গুচ্ছ গুচ্ছ ভালোবাসা রেখে যাব তোমার জন্য। পিছন ঘুরে ফারুক হাঁটা দিল। তখনই স্বপ্না জানালার পাশে এসে দাঁড়ালো। ফারুক আবারও পিছন ঘুরল। চোখাচোখি হয়ে গেল দুজনা। স্বপ্না দ্রুত জানালা আটকে দিল। ফারুক আবারও হাসল। গায়ের শার্ট খুলে বিছানায় ডাকল রূপক। প্রীতিকে কাছে ডেকে বলল, এখানে বসো আমার পাশে। প্রীতি গুটিসুটি পায়ে এসে বসলো রূপকের পাশে। রূপক ঠোঁট প্রসারিত করে বলল, তুমি কতটুকু পড়ালেখা করেছো? প্রীতি চুপচাপ উত্তর দিল, মেট্রিক পরীক্ষা দিয়েছি, এরপর বাবা বলেছে আর পড়তে হবে না, তারপর বিয়ে হয়ে গেল। রূপক আবারও বলল, তোমার রেজাল্ট কী ছিল? প্রীতি খুশিতে গদগদ হয়ে বলল, থ্রি পয়েন্ট ফোর ওয়ান পেয়েছি। রূপক ভাবছে সামান্য three point four one point নিয়েও কি খুশি, মনে হচ্ছে গোল্ডেন পেয়েও কেউ এত খুশি হয় না। সব বাদ দিয়ে রূপক জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি পড়ালেখা করে কি হতে চাও? প্রীতি অনেকক্ষণ ভেবে তারপর বলল, উহ আমি টিচার হতে চাই। রূপক কপাল কুঁচকে বলল, আচ্ছা তো তোমার টিচার হওয়ার এত শখ কেন? প্রীতি নখ কামড়ে বলল, পোলাপানের সাথে থাকতে আমার ভাল লাগে, আর ছোটবেলায় স্যাররা আমার পিঠে করাস করাস করে বেত ভেঙেছে, এবার আমিও আমার ছাত্রদের পিঠে বেত ভাঙব। রূপকের চোখ বেরিয়ে আসার উপক্রম প্রীতির টিচার হওয়ার পিছনের কারণ শুনে। তারপর বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে একটা কলেজে ভর্তি করিয়ে দেবো, এখন ঘুমিয়ে যাও।
সকালে থানায় যাওয়ার জন্য রেডি হয়ে নিচে নামল রূপক। প্রীতি ফারিয়ার সাথে কাজে হাত লাগিয়েছে। সবাই নাস্তার জন্য চেয়ার টেনে বসলো। রাত কথা উঠালো, সে কিছু বলতে চায়। সবাইকে বাবা মা সম্মতি দিতেই গলা ঝেড়ে জোড়া হাত বলল, আমি কিছুদিনের জন্য ফারিয়াকে ঢাকায় নিয়ে যেতে চাই, তোমাদের যদি আপত্তি না থাকে। রাতের কথায় ফারিয়া লজ্জায় মাথা নিচু করে ফেলল। বাবা খেতে খেতে বললেন, তুমি যা ভালো মনে করো, এতে বৌমারও ঘুরে আসা হবে। রূপক মাঝখানে বা হাত ঢুকিয়ে বলল, প্রীতিকেও তোদের সাথে নিয়ে যা, ওখানে মনির কলেজে ভর্তি করে দিবি। ভাবি যেহেতু যাচ্ছে, আর একটু বড় ফ্ল্যাট নিয়ে চারজনেই থাকতে পারবি। রাতের মন চাইছে রূপককে ইট মেরে ফুতে ফেলতে। কোথায় নিজে বউকে নিয়ে ঘোরাফেরা করবে তা না করে ভাইয়ের রোমান্সের বারোটা বাজানোর জন্য বসে আছে। হাত দিয়ে চিমটি কেটে চাপা স্বরে রূপককে বলল, ভাই তুই আমার রোমান্সের বারোটা বাজানোর ধান্দা করছিস? সুখে থাকতে ভূতে কেলায় তোরে। তাছাড়া আমি ফারিয়াকে একসাথে নিয়ে যাচ্ছি না, কয়েকদিন থেকে চলে আসবে ফারিয়া। দুই ভাইকে ফিসফিস করে কথা বলতে দেখে হাজেরা বেগম বললেন, বড় বৌমা যাচ্ছে যাক, ছোট বৌমা এখানে কোনো কলেজে ভর্তি হতে পারবে। দুই বউ একসাথে চলে গেলে আমি বাড়িতে বসে থেকে কি করব। রূপক খাবার শেষ দিয়ে টিস্যু দিয়ে মুখ মুছে বলল, আচ্ছা প্রীতিকে নিতে হবে না, ভাবি না হয় কিছুদিন গিয়ে ঘুরে আসুক। রূপক বেরিয়ে যেতেই পাশের পাশ পাশের বাসার একটা আঠারো উনিশ বছরের ছেলে আসলো। রূপকের ফ্যামিলির সাথে ওদের সম্পর্ক খুব ভালো। ছেলেটা নানার বাড়িতে থেকে পড়ালেখা করে, কালকেই বাড়িতে এসেছে। ভাবলো রূপকের মায়ের সাথে দেখা করবে। হাজেরা বেগমকে সালাম দিতেই হাজেরা বেগম মিষ্টি হেসে বলল, আরে আপ্পান কখন এলে? আসো আসো, ভেতরে আসো। প্রীতি ফ্যালফ্যাল করে ছেলেটার পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে বিড়বিড় করে বলল, আপ্পান নাকি হাফ প্যান্ট? পরনে দেখছি হাফ প্যান্ট। ফারিয়া প্রীতির মুখ চেপে ধরে বলল, এসব বলিও না, সবাই শুনলে কি ভাববে? হাজেরা বেগম পরিচয় করিয়ে দিয়ে বললেন, আপ্পান ও হলো রূপকের বউ প্রীতি। প্রীতি ও হলো আমাদের পাশের বাসার ছেলে, নাম আপ্পান। আপ্পান হাই জানালো। প্রীতি দাঁত কিলে বলল, হাই হাই হাফ না আপ্পান। ছেলেটা সরু চোখে প্রীতির দিকে তাকাতেই প্রীতি একেবারে এপার ওপার সব দাঁত দেখিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হাজেরা বেগম নিজে হাতেই রান্না করেছেন। রুবি একপাশে দাঁড়িয়ে আছেন, কোনো কথা বলছে না। হাজেরা বেগম এক পলক রুবির দিকে তাকিয়ে রান্নার মন দিলেন। গতকাল কারোর সাথে ফোনে কথা বলতে দেখে উনি রুবির পথ আগলে সন্দেহের চোখে জিজ্ঞেস করলেন, কার সাথে কথা বলছিলে? রুবি নাকি ওর বান্ধবীর সাথে কথা বলছিল।
বাড়ির সবাই কেমন আছে খোঁজখবর নেওয়ার জন্য। পরিবার সবার কথা মনে পড়াটা স্বাভাবিকভাবে হাজেরা বেগম আর বেশি ঘাটালেন না। রূপক টেবিল কোণের ভর রেখে থুতনিতে হাত ঠেকিয়ে ভাবছে পরের ধাপে কীভাবে এগোনো যায়। আজ আবার তিনটা মেয়ে নিখোঁজ হওয়ার অভিযোগ এসেছে। এর পিছনে যে থাকার কথা সে তো আর নেই, তবে আর কে বাকি আছে এই নারী পাচারের পিছনে? একে ধরতে খুব কসরত করতে হবে। মেয়েগুলোর পরিবার অভিযোগ করে যাওয়ার পর ওদেরকে খোঁজার কাজ চালিয়েছে পুলিশ। সবার পরিবারে আহাজারি শুনে রূপকদের নিজেরও খারাপ লাগছে। এবার থেকে আরও সেন্সিটিভ হতে হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। হ্যাঁ, অবশ্যই গঠনমূলক মন্তব্য আশা করছি।